দর্শক, cricfrenzy তে আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি foysal habib. Bangladesh আমেরিকা তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ চলছে, যার এক ম্যাচ বাকি রেখেই সিরিজটা পকেটে পুরেছে মার্কিনীরা। আর এই সিরিজে বাংলাদেশ হেরে তো গেছেই এবং হোয়াইট হাউসের দেশে হোয়াইট ওয়াশ হওয়ার অপেক্ষায় আছে টাইগাররা। থার্ড ম্যাচ হোয়াইট ওয়াশ হওয়ার শঙ্কায় বাংলাদেশ দল মাঠে নামবে। এর আগে সেকেন্ড ম্যাচ শেষে যে একটা প্রেস কনফারেন্স হয়েছে এবং প্রেস কনফারেন্সে বাংলাদেশের পক্ষ থেকে সাকিব আল হাসান এসেছিলেন, তিনি যেভাবে কথা বলেছেন, তার প্রেস কনফারেন্সে তার বডি ল্যাঙ্গুয়েজ যেমন ছিল, তিনি যে সকল উত্তর দিয়েছেন সেসব উত্তর দেখে ম্যাচ হারার এই উত্তরগুলো দেখা বা সাকিবের কথা শোনা ম্যাচ হারার পরে কাটা ঘায়ে নুনের ছেটার মতো ছিল আমার কাছে অ্যাটলিস্ট, কারণ সাকিব এই ধরনেরই কথা বলেছেন, এমনই তার বডি ল্যাঙ্গুয়েজ ছিল। এবং ওই প্রেস কনফারেন্স থেকে মোট পাঁচটা পয়েন্ট বের করেছি এবং এই পাঁচটা পয়েন্ট নিয়ে আলোচনা করবো। পাঁচটা পয়েন্ট নিয়ে প্রশ্ন আছে অনেক এবং এই প্রশ্নের উত্তর যদি খুঁজে না পাওয়া যায় তাহলে কিন্তু ভবিষ্যতে I mean বিশ্বকাপে ভালো কিছু অপেক্ষা করছে না। প্রথমত সাকিবকে প্রশ্ন করা হলো যে টপ অর্ডার কেন বারবার ফেল করছে, আপনার কি মনে হয়? সাকিব জানেন না, সাকিব জানেন না কেন টপ অর্ডার বারবার ফেল করছে, সাকিব জানেন না দল বারবার করে হারার এই সমস্যাটা কোথায়। সাকিবের কাছে এই এই উত্তরের প্রেক্ষিতে, সাকিব প্রেস কনফারেন্সে যে উত্তর দিয়েছেন সেই উত্তরের প্রেক্ষিতে সাকিবের কাছে আমার প্রশ্ন হলো, বারবার একই রকম সমস্যা হচ্ছে, বারবার টপ অর্ডার ফেল করতেছে, সিরিজটাও অলরেডি শেষ, সিরিজও বাংলাদেশ হেরে গেছে, এগুলা কেন হচ্ছে, সমস্যাটা কোথায়, এসব নিয়ে কি দলে আলোচনা হয় না? টপ অর্ডার কেন বারবার ফেল করতেছে, কেন আমরা টানা আমেরিকার কাছে হারলাম, জিম্বাবুয়ের কাছে হারলাম, এসব নিয়ে কি দলে আলোচনা হয় না? যদি আলোচনা হয়ে থাকে তাহলে সাকিব আল হাসান তিনি কেন জানেন না? সাকিব কি লিডারশিপ গ্রুপের অংশ নন? সাকিব সাকিব যদি লিডারশিপ গ্রুপের অংশ হন এবং দলে যদি আলোচনা হয় তাহলে সাকিবের জানার কথা। নাকি সাকিব নিজেকে লিডারশিপ গ্রুপের অংশ মনে করছেন না, অথবা এইসব প্রশ্নের উত্তর তার জানার প্রয়োজন আছে বলে তিনি মনে করছেন না, এই কারণে হয়তোবা তিনি প্রশ্নের উত্তরগুলো জানছেন না। তো এমন যদি হয় যে সাকিব নিজেকে ভাবছেন যে আমি লিডারশিপ গ্রুপের অংশ নয়, আমি এসব জানি না, আমি এসব উত্তর খুঁজে বের করতে পারবো না, তাহলে তো ক্যাপ্টেন শান্তর জন্য এটা একেবারে মরার উপর খাড়ার ঘা। কারণ নিজের ফর্ম নাই, দল ভালো করছে না, এবং আপনার দলের সবচেয়ে বড় সুপারস্টার সাকিব আল হাসান তিনি জানেন না কোথায় সমস্যা, তিনি এই সমস্যা নিয়ে সম্ভবত দলে আলোচনাও করছেন না, আলোচনা করলে তো তিনি জানতেন। এমন যদি হয় তাহলে বাংলাদেশ দলের অবস্থা খারাপ, শান্ত বিপদে পড়েছেন, কারণ ক্যাপ্টেন কারণ তার দলের সিনিয়র ক্রিকেটার সাকিব আল হাসান তিনি সমস্যা কোথায় জানেন না, সমস্যা কোথায় এই সম্পর্কিত আলোচনায় সম্ভবত থাকেন না, অথবা বাংলাদেশ দলে এই সম্পর্কিত কোনো আলোচনাই হয় না যে আসলে সমস্যাটা কোথায়, কোন সমস্যার সমাধান করলে বাংলাদেশ জিততে পারবে। সাকিবকে আরেকটা প্রশ্ন করা হয়েছিল যে আমেরিকায় গিয়ে বাংলাদেশ দল পর্যাপ্ত প্র্যাকটিসটা করেছে কিনা, কারণ প্রথম ম্যাচের আগে একদিন প্র্যাকটিস করেছে টাইগাররা, এরপর সেকেন্ড ম্যাচের আগে অপশনাল প্র্যাকটিসে কেউই মাঠে যায় নাই, বাংলাদেশ দল ঘুরে ফিরে সময় কাটিয়েছে, নিজেরা কিছুটা রিল্যাক্স থেকেছে। তাই দ্বিতীয় ম্যাচ হারার পরে সাকিবকে প্রশ্ন করা হয়েছিল যে সুযোগ সুবিধা বা প্র্যাকটিসটা সাকিব আল হাসান ঠিক মতো করেছেন কিনা। সাকিবের উত্তর, বেশ ইন্টারেস্টিং। সাকিব বলেছেন যে আমরা যদি এই সিরিজটাকে বিশ্বকাপ প্রস্তুতির অংশ হিসেবেই নিই তাহলে আমাদের আরও বেশি সুযোগ সুবিধা থাকা দরকার ছিল। সাকিব সরাসরি বলেছেন যেদিন প্র্যাকটিস ছিল ওই দিন ব্যাটসম্যানরা শান্তি মতো ব্যাটিং করতে পারেনি, সবাই অনেকক্ষণ ধরে ব্যাটিং করতে পারেনি, আবার যেদিন অপশনাল ছিল ওই দিন কেউ আসেনি। সাকিব বারবার ইঙ্গিত করেছেন যে সুযোগ সুবিধা পর্যাপ্ত পরিমাণে ছিল না এবং যেহেতু এটা ওয়ার্ল্ড কাপ ওয়ার্ল্ড কাপের প্রস্তুতি হিসেবে সিরিজটা আয়োজন করা হয়েছে, তাই বিসিবির উচিত ছিল আরও বেশি সুযোগ সুবিধা নিশ্চিত করা ক্রিকেটারদের জন্য।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
বাংলাদেশ দল পর্যাপ্ত প্র্যাকটিস করেছিল কিনা এই প্রশ্নের উত্তরে সাকিব জানালেন যে আরও বেশি সুযোগ সুবিধা বিসিবির নিশ্চিত করতে হতো। সাকিবের কথা শুনে মনে হয়েছে যে ম্যাচ খেলার চেয়ে অনেক সুযোগ সুবিধাওয়ালা কোনো জায়গায় যদি বাংলাদেশ প্র্যাকটিস করতো তাহলেই বাংলাদেশের জন্য ভালো হতো, বিশ্বকাপের প্রস্তুতিটা ভালো হতো। তাহলে আমরা যে সবসময় শুনে আসছি যে ম্যাচ প্র্যাকটিসের চেয়ে ভালো কোনো প্র্যাকটিস নেই, এই কথাটা সম্ভবত সাকিব আল হাসান তিনি নিজে বিশ্বাস করেন না। অবশ্য সাকিব এটাও বিশ্বাস করেন না যে জিম্বাবুয়ে আর আমেরিকার সাথে সিরিজ খেলে বিশ্বকাপের প্রস্তুতি নেওয়া সম্ভব, কারণ তিনি এটা বলেছেন দেশের মাটিতে যে এইসব সিরিজ খেলে বিশ্বকাপের প্রস্তুতি নেওয়া সম্ভব নয়। তাহলে সাকিব, বাংলাদেশ দল এই সিরিজগুলো জিম্বাবুয়ের সাথে পাঁচটা ম্যাচ কেন জিততে পারলো না, আমেরিকার সাথে সিরিজ কেন হেরে গেল? এই প্রশ্নের উত্তরও আসলে আপনাকে দেওয়া উচিত। যে এই দলগুলোর সাথে সিরিজ খেলে বিশ্বকাপের প্রস্তুতি নেওয়াই সম্ভব নয়, বিশ্বকাপের প্রস্তুতি হচ্ছে বলে ধারণা করাই উচিত নয়, সেই দলগুলোর সাথেও বাংলাদেশ কেন জিতছে না? এই প্রশ্নের উত্তর অবশ্য সাকিবের কাছে নেই, তাকে জিজ্ঞাসা করলে তিনি সম্ভবত বলবেন জানি না, বা তিনি অলরেডি বলে ফেলেছেন জানি না। এখন আমার যেটা প্রশ্ন সেটা হলো যে ম্যাচ প্র্যাকটিস যদি আপনার না হয় তাহলে আপনার দলে যে হাজারটা সমস্যা আছে সেই সমস্যার সমাধানটা আপনি কিভাবে করবেন? বাংলাদেশ দলের টপ অর্ডার খুবই ভঙ্গুর, কোন দুজন খেলবেন কোনো ঠিক ঠিকানা নেই। তানজিদ তামিম রান করছেন এবং সৌম্য সরকার এবং লিটন দাস ইকুয়ালি খারাপ করছেন, এখানে একটা সমস্যা। লোয়ার মিডল অর্ডারের ব্যাটিং অর্ডারটা আসলে কি ধরনের হবে সেটা এখন আমরা জানতে পারছি না, এখানে একটা সমস্যা আছে। এরপরে বোলার একটা কম খেলানো, পেসার একজন কম খেলানো মানে সম্ভবই নয়, দুইজন পেসার আপনি খেলাতে পারবেন না। আবার যদি আপনি তিনজন পেসার খেলাচ্ছেন তখন আপনার ব্যাটিং কিছুটা দুর্বল হয়ে যাচ্ছে, আপনি শেখ মেহেদীকে বাদ দিয়েছেন তাই আপনার ব্যাটিং কিছুটা দুর্বল হয়ে গেছে। আবার আপনি লিটন দাসকে উইকেট কিপার ব্যাটার হিসেবে খেলাতে পারছেন না, কারণ লিটন দাসের ব্যাটিং ফর্ম খুবই খারাপ। জাকের আলীকে আবার আপনি উইকেট কিপার রাখতে পারছেন না, কারণ জাকের আলী উইকেট কিপার হিসেবে অনেক শেকি, ওয়ান চান্সে বল ধরেন খুব কম। তো আপনি যদি ম্যাচই না খেলেন তাহলে এই যে এই সমস্যাগুলো দলের মধ্যে, এসব সমাধান করবেন কিভাবে? ষাটটা ম্যাচ বাংলাদেশ অলরেডি খেলে ফেলেছে, জিম্বাবুয়ের সাথে পাঁচটা, আমেরিকার সাথে দুইটা, এখনও তো এই সমস্যাগুলো সমাধান হয়নি। এই সমস্যা কেন সমাধান হচ্ছে না? এই কারণেই সাকিব আল হাসান, আপনারা ম্যাচ হেরেছেন, এটা হেরে গেছেন, ভালো খেলতে পারেননি তাই হেরে গেছেন, ম্যাচ হেরেছি এর সাথে পর্যাপ্ত সুযোগ সুবিধা ছিল না প্র্যাকটিসের জন্য, এইটা মেলানোর আমার মনে হয় না কোনো ধরনের কোনো রকমের চান্স আছে। সাকিব আরও একটা কথা বলেছেন একই প্রেস কনফারেন্সে, সেটা হলো ক্রিকেটে টি টোয়েন্টি ক্রিকেটে কোনো ছোট দল বড় দল নাই, খুবই হক কথা। টি টোয়েন্টি ক্রিকেটে ছোট দল বড় দলের যে কনসেপ্ট সেটা আসলেই দুর্বল। টি টোয়েন্টি ক্রিকেটে ছোট দল বড় দলের পার্থক্যটা খুব বেশি নয়। কিন্তু সাকিব যখন আমেরিকার কাছে হারার পরে এই ধরনের কথা বললেন যে ছোট দল বড় দল বলে কিছু নেই টি টোয়েন্টিতে, এই একই সাকিব আল হাসান আগের বিশ্বকাপে অর্থাৎ দু হাজার বাইশ বিশ্বকাপে কিভাবে বলেছিলেন তাহলে যে আমরা ছোট দল, আমাদের বিশ্বকাপ জেতার লক্ষ্য নাই? ভারত অথবা পাকিস্তান দুই দলের বিপক্ষে যে কোনো এক দলের বিপক্ষে ম্যাচের আগে সাকিব আল হাসান এই কথা বলেছিলেন। একই সাকিব দুই সময় দুই ধরনের কথা কেন বললেন? সাকিব আসলে কোনটায় বিশ্বাস করেন? ধরে নিলাম ক্রিকেটে ছোট দল বড় দল নাই, তাহলে সাকিব আল হাসানের দল বাংলাদেশ কেন ভারত পাকিস্তানের সাথে গত বিশ্বকাপে ম্যাচটা জিততে পারলো না? পাকিস্তানের সাথে একটা ম্যাচ জিতলে বাংলাদেশ সেমিফাইনালে যেতে পারতো, কেন জিততে পারলো না? ইন্ডিয়ার সাথে বাংলাদেশ অ্যাডিলেডে ম্যাচ জেতার একেবারে দ্বার প্রান্তে ছিল, ম্যাচ বাংলাদেশ জেতা উচিত ছিল, কেন জিততে পারলো না? বাংলাদেশ তিন বলে দুই রান বিশ্বকাপে ইন্ডিয়ার সাথে কেন নিতে পারেনি, যেহেতু ছোট দল বড় দলের মধ্যে পার্থক্য নাই? ওসব বাদ দিই, দু হাজার সাত সালে বাংলাদেশ বিশ্বকাপে টি টোয়েন্টি বিশ্বকাপের মূল রাউন্ডে একটা ম্যাচ জিতেছিল, দু হাজার বাইশ সালে দুটা ম্যাচ জিতেছে। মাঝের পনেরো বছরে টি টোয়েন্টি ক্রিকেটারের মূল পর্বে একটা ম্যাচও বাংলাদেশ জেতেনি। ছোট বড় দলের যদি পার্থক্য নাই থাকে তাহলে বাংলাদেশ এই ম্যাচগুলো কেন জেতে না? ছোট দল বড় দলের পার্থক্য আছে টি টোয়েন্টি ক্রিকেটে, ওডিআই ক্রিকেটে, টেস্ট ক্রিকেটে, সব ক্রিকেটেই ছোট দল বড় দলের মধ্যে পার্থক্য আছে। টি টোয়েন্টি ক্রিকেটে সেটা খানিকটা কম, কিন্তু পার্থক্য আছে। পার্থক্য থাকে দুই দলের শক্তিমত্তায়, পার্থক্য থাকে দুই দলের মানসিকতায়। আর সমস্যাটা হলো বাংলাদেশ দলের ক্রিকেটাররা মানসিকভাবে বেশ দুর্বল। বাংলাদেশ আন্তর্জাতিক ক্রিকেটে যত দল খেলে মোটামুটি, আমি জানি না, সম্ভবত বাংলাদেশ দলের ক্রিকেটারদের দৃঢ় মানসিকতার ব্যাপারটা সব দলগুলোর মধ্যে খানিকটা নিচের দিকেই থাকবে। আর দর্শকদের কথা যখন বলবো, দর্শকরা এই যে বাংলাদেশ দলের এই দৃঢ় মানসিকতাটা মিস করবে, মাঠে দেখবে মানসিকভাবে প্লেয়াররা খুব বেশি দুর্বল নয়, এরপরে দেখবে যে প্লেয়াররা প্রেস কনফারেন্সে এসে খানিকটা হলেও এলোমেলো যুক্তি দিয়ে উত্তর মেলানোর চেষ্টা করছে, অথবা কোনো প্রশ্নের সঠিক উত্তর না দিয়ে ত্রিশ সেকেন্ডের, বিশ সেকেন্ডের, পনেরো সেকেন্ডের প্রশ্নের উত্তর এক সেকেন্ডে এক কথায় দেওয়ার চেষ্টা করছে, মিডিয়াকে এড়ানোর চেষ্টা করছে। এসব দেখবে দর্শকরা এবং এসব দেখে দর্শকরা যত দিন যাবে তত বেশি হতাশ হবে। এটাই মনে হয় দর্শকদের এখন একমাত্র পাওয়ার আছে ক্রিকেট থেকে। প্রেস কনফারেন্সে সাকিব আল হাসানের বলা সবচেয়ে ইন্টারেস্টিং কথাগুলোর মধ্যে একটা ছিল যে তিনি নাকি জানেন না যে নেপাল বাংলাদেশের গ্রুপে আছে বিশ্বকাপে। এবং আরেকটা কথা সাকিব আনমনে একবার বলে ফেলেছেন যে বাংলাদেশ দল আমেরিকাকে হালকাভাবে নিয়েছে। তো ব্যাপারটা এমন ছিল যে সাকিবকে প্রশ্ন করা হয়েছিল আপনারা কি আমেরিকাকে হালকাভাবে নিয়েছেন? সাকিব উত্তরে বলেছেন হ্যাঁ, তুমি তাই ভাবতে পারো। পরে সাকিব ব্যাখ্যা দিয়েছেন যে না, আমরা আনমনে হালকাভাবে নিইনি আমেরিকাকে, তবে আমরা যেটা প্ল্যান করেছিলাম সে প্ল্যানটা কাজে লাগাতে পারিনি। আমার প্রশ্ন হলো সাকিব আল হাসান, বাংলাদেশ দল যদি আমেরিকার এগেনস্টে প্ল্যান কাজে লাগাতে না পারে তবে আসলে কার এগেনস্টে প্ল্যানটা কাজে লাগাবে? বিশ্বকাপে ম্যাক্সিমাম দল আমেরিকার চেয়ে বেশি শক্তিশালী, প্ল্যান পরপর দুই ম্যাচে আপনার কাজে লাগলো না, তাহলে আপনি কবে কাজে লাগাবেন?
তার চেয়ে বড় কথা, বাংলাদেশ দলের কি কোনো প্ল্যান আদৌ আছে? কারণ সাকিব নিজেই বলেছেন তিনি জানেন না সমস্যা কোথায়। আপনারা যদি সমস্যাই না জানেন তাহলে প্ল্যান আসলে থাকবে কোথা থেকে, প্ল্যান আসলে করবেন কিসের উপর? আরও একটা মজার বিষয়, নেপাল নিয়ে একটা প্রশ্ন করা হয়েছিল, সেখানে সাকিব বলেছেন না না নেপাল তো আমাদের গ্রুপে নেই। পরে সাকিব বলছেন ও হ্যাঁ নেপাল আমাদের গ্রুপে আছে। সাকিব কি আসলেই জানেন না যে বিশ্বকাপে বাংলাদেশের গ্রুপে নেপাল আছে নাকি অন্য কোনো দেশ আছে? আমি বিশ্বাস করি না সাকিব জানেন না। আমার বিশ্বাস সাকিব অবশ্যই জানেন। সাকিব জানেন যে নেপাল আছে, সাকিব জানেন যে নেপালের এগেনস্টে খেলতে হবে। তাহলে সাকিব ওই যে ওই উত্তরটা যে নেপাল আসলেই তাদের গ্রুপে আছে কিনা, এই উত্তরটা এমনভাবে কেন দিলেন? দুটা কারণ থাকতে পারে। হয় সাকিব আমেরিকার কাছে হেরে একেবারে হতাশায় নিমজ্জিত, কি বলছেন তিনি নিজেই জানেন না, অথবা তার ওই প্রেস কনফারেন্সে অথবা মিডিয়া ফেস করাতে হয় সম্ভবত কোনো মনোযোগী ছিল না। আমার কথা হলো এই দুইটা বিষয় যে কোনো একটাই যদি হয় তাহলে এটা বাংলাদেশ ক্রিকেটের জন্য ভালো নয়। আপনি ম্যাচ হেরেছেন, আপনি আপনার মন খারাপ থাকবে, এরপর আপনার চিয়ার আপ হতে হবে, দিয়ে আপনার সঠিক উত্তরটা দিতে হবে। এবং দুই নম্বর ব্যাপার যেটা, আপনি ম্যাচ হেরেছেন, আপনার মিডিয়ার প্রশ্ন ভালো লাগবে না, কিন্তু ম্যাচ যেহেতু হেরেছেন আপনাকে সৎ থাকতে হবে, আপনার মিডিয়ার প্রশ্নের উত্তরটা দিতে হবে। এমনভাবে এমন বডি ল্যাঙ্গুয়েজে এমন ধরনের কথাবার্তা বলা যাবে না যে কথাটা আসলে কন্ট্রোভার্সিয়াল। বিশেষ করে আপনি সাকিব আল হাসান, যিনি আঠারো বছর ধরে international cricket খেলছেন, আপনি আসলে এই ধরনের কথা বলতে পারেন না। সবসময় বলা হয় যে সাকিব মিডিয়াকে খুব বেশি সিরিয়াসলি নেন না, মাঝে মধ্যেই মিডিয়ার সাথে স্যাভেজ স্যাভেজ কোনো কথাবার্তা বলেন, অথবা সাকিব খামখেয়ালি করেন মিডিয়ার সাথে। বাট এইটার খামখেয়ালি নয়, মানুষজন এক্সপেক্ট করে না বাংলাদেশ দল আমেরিকার কাছে হারবে, এবং সেই আমেরিকার কাছে সিরিজ হারার পরে মানুষজন মোটেই এক্সপেক্ট করে না বাংলাদেশ দলের সবচেয়ে বড় সুপারস্টার এসে ক্যামেরার সামনে বলবেন যে তুমি ভাবতে পারো আমরা আমেরিকাকে দুর্বল নিয়েছি, অথবা ওই সুপারস্টারটা বলবেন যে আসলেই নেপাল আমাদের গ্রুপে আছে নাকি। না, এমন মানুষ এক্সপেক্ট করে না, এমন আপনারা হতে পারেন না। এবং এই বিষয়গুলোও যদি না চেঞ্জ করেন তাহলে বিশ্বকাপে আমার মনে হয় না ভালো কিছু ফল অপেক্ষা করছে বাংলাদেশ দলের জন্য। পাঁচ নাম্বার যে ব্যাপারটা, এই আমেরিকা সিরিজে হারার পর পর যে পাঁচ নাম্বার ব্যাপারটা আমার মাথায় এসেছে সেটা হলো প্রথম ম্যাচ হারার পরে বাংলাদেশ ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত তিনি বললেন যে পিচ ভালো ছিল না, আমরা দেশের মাটিতে ভালো পিচে খেলিনি। সেকেন্ড ম্যাচ এসে সেকেন্ড ম্যাচ হারার পরে ক্যাপ্টেন সাকিব আল হাসান সাকিব আল হাসান তিনি বললেন যে আরও বেশি সুযোগ সুবিধা থাকতে পারতো। আবার দেশ থেকে বিসিবির একজন ডিরেক্টর বলছেন যে জাতীয় দল কোনো অজুহাতের জায়গা নয়, জাতীয় দলে কেউ অজুহাত দিতে পারবে না, জাতীয় জাতীয় দলে অজুহাত দেওয়া সম্ভব নয়। সো এই বিষয়গুলো দেখে আমার যেটা মনে হচ্ছে সেটা হলো বিশ্বকাপ খেলতে গেছে একটা দল, সেখানে বিশ্বকাপ শুরু হওয়ার আগেই এক পক্ষ আরেক পক্ষকে দোষারোপ করা শুরু করেছে, এবং এই বিষয়টাই আমার মনে হয় সবচেয়ে বেশি হতাশার দর্শকদের জন্যে। কারণ এই বিশ্বকাপ শুরু হওয়ার আগেই অজুহাত, একদল আরেক দলকে দোষ দেওয়া, ক্রিকেটাররা বলছে যে দেশে আমরা ভালো প্র্যাকটিস করতে পারিনি, ভালো উইকেট ছিল না, দেশ থেকে বিসিবি বলছে ক্রিকেটারদের চাওয়া অনুযায়ী আমরা দেশে পিচ দিয়েছিলাম, অথচ এখনো বিশ্বকাপই শুরু হয়নি। এখনই যদি এমন অবস্থা হয় তাহলে I don't know বিশ্বকাপ শুরু হওয়ার পরে বা বিশ্বকাপে যদি খারাপ ফল আসে তখন কি অবস্থা হবে।
দেখুন, আমেরিকার সাথে বাংলাদেশের সিরিজ হারা প্রবাবলি বাংলাদেশের ক্রিকেট ইতিহাসের লোয়েস্ট পয়েন্ট। কারণ দু হাজার ছয় সাল থেকে বাংলাদেশ টি টোয়েন্টি খেলছে, এর আগেও হেরেছে ছোট দলগুলোর সাথে, হংকংয়ের কাছে দেশের মাটিতে বিশ্বকাপে বাংলাদেশ হেরেছে। কিন্তু ওই টি টোয়েন্টি ক্রিকেট খেলা শুরু করার আঠারো বছর পরে আমেরিকার মতো একটা দলের কাছে আপনি যখন সিরিজ হারবেন, তখন এইটা আসলেই অনেক কষ্টের, এইটা আসলেই অনেক বেশি, আমি লজ্জা ওয়ার্ডটা ইউজ করতে চাই না, বাট দর্শকরা সম্ভবত এই হারে লজ্জায় পাচ্ছেন। তাই সবশেষে সাকিব শান্তদের না একটা কথাই বলার আছে যে ক্রিকেট ম্যাচ হারা আসলেই কষ্টের, ক্রিকেট ম্যাচ হারা অনেক বেশি কষ্টের। কিন্তু আপনারা বাংলাদেশ দলের প্রতিনিধিত্ব করছেন, বাংলাদেশ দল নামে খেলছেন, বাংলাদেশ হেরেছে এবং এই হারের দায়ভারটা আপনাদের মেনে নিতে হবে। আপনাদের সাহস থাকতে হবে, আপনাদের নিজেদের প্রতি সৎ থাকতে হবে, দায়িত্বের প্রতি সৎ থাকতে হবে, সৎ থেকে মেনে নিতে হবে যে হ্যাঁ, আমরা খারাপ খেলেছি, আমরা খারাপ খেলে হেরেছি। যেসব প্রশ্নের উত্তরে আপনারা মিডিয়ায় এসে বলছেন যে জানি না, সেসব প্রশ্নের উত্তরে জানি না না বলেও এসব প্রশ্নের সমাধান খুঁজে বের করতে হবে। কেন টপ অর্ডারের সমস্যা হচ্ছে সমাধানটা খুঁজে বের করতে হবে। কেন বাংলাদেশ টানা তিনটা ম্যাচ হারলো জিম্বাবুয়ের সাথে আর আমেরিকার সাথে, এই প্রশ্নের উত্তর খুঁজে বের করতে হবে। বিশ্বকাপ শুরু হওয়ার আগেই কেন এই যে দোষারোপ চলছে এক পক্ষ আরেক পক্ষ থেকে, এইসব প্রশ্নের উত্তর খুঁজে বের করতে হবে। জানি না কোনো সমাধান নয়, মিডিয়াকে অ্যাভয়েড করাও কোনো সমাধান নয়। মিডিয়া আপনাদের পাশে আপনাদের প্রশংসা করবে যখন আপনারা ভালো খেলবেন, যখন আপনারা আমেরিকার সাথে সিরিজ হারবেন তখন মিডিয়া আপনাদের প্রশ্ন করবে। সেই প্রশ্নের উত্তরে পালিয়ে না গিয়ে প্রশ্নটা সৎসাহসে আপনারা ফেস করেন প্রশ্নটা। মিডিয়া যে প্রশ্নগুলো তুলছে সেই প্রশ্নের উত্তর খুঁজে বের করলে আমার মনে হয় বাংলাদেশ বিশ্বকাপে ভালো করবে। আর যদি এটা না হয় তাহলে দর্শক আপনারা ওয়ার্ল্ড কাপেও একটা হৃদয় ভঙ্গের জন্য প্রস্তুত হন, কারণ যদি এইসব প্রশ্নে যেসব প্রশ্ন আমি তুললাম এসব প্রশ্নের উত্তর খুঁজে বের করা না যায় তাহলে বিশ্বকাপে যে বাংলাদেশ ভালো করবে এর সম্ভাবনা খুবই কম। আমি foysal habib আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, cricfrenzy র সাথেই থাকবেন।